মুখ না লাগে তারা সোজা।
আন্ধারপুরের মানুষ আমি, আন্ধারপুরের মানুষ আমি, আর আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। সুপ্রিয় দর্শক, আপনাদের সামনে আমরা কিন্তু উপস্থিত হয়েছি, ঠিক আছে? বাকিটা মিলন ভাই বলবে।
মনির খান চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, লণ্ঠন জ্বালাইয়া নিভাইয়া চমকে চমকে রাতে চিঠি লিখেছে, শাশুড়ি না দেখে, যেন ননদি না দেখে,
যেন শাশুড়ি না দেখে, যেন ননদি না দেখে,
বউয়ের কাজল ধোয়া চোখের পানি লেগে আছে তাতে চিঠি লিখেছে, চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, লণ্ঠন জ্বালাইয়া নিভাইয়া চমকে চমকে রাতে চিঠি লিখেছে।
এখানে ঘটনা কি?
কাকু বোর কাছে চিঠি লেখা কি ভাত খাওয়ার জন্য নাকি?
জি বলুন। না, ওই চিঠি লেখছি ভাত দেওয়ার জন্য, বউ ভাত না দিয়ে এ দিতে পাঠাইছে।
শোন বাপরি,
শোন পাপড়ি লয়, কটকটি হয়, সেই জন্য চিনতে হলে আমি কটকটি খাদা গো ছাড় দেবো না, কটকটি খাদা দিয়েও এটা আর কন্টেন্ট করবো।
কটকটি খাদা ঠিক আছে, কটকটি খাদার কাজ কি?
কটকটি খাদার কাজ হচ্ছে কাকা, কটকটি খাওয়ার কাজ হচ্ছে, দেখতে পাচ্ছেন আমাদের এখানে রনি উস্তাদ, উনি 1 2 3 স্টার্ট বলার সঙ্গে সঙ্গে যে যার সামনে যে প্লেটে এগুলো আছে টান দিয়ে ছিঁড়ে সব প্লেটে রাখবে। প্লেটে রাখার পরে হাত পিছনে নিয়ে শুধু মুখ দিয়ে খেতে হবে, যে সবচেয়ে আগে শেষ করতে পারবে সে হবে আজকের বিজয়ী।
বিজয়ী। উস্তাদ, 1 2 3 1 2 3 কয় দেন?
1 2 3 করলি শুরু।
হ্যাঁ, শুরু হয়েছে।
বিজয়ের জন্য কি পরিষ্কার?
পরিষ্কার হচ্ছে হলো ওয়াশিং মেশিন।
বিজয়ের জন্য থাল পরিষ্কার কাকা।
হ্যাঁ,
তাহলে কি সবাই রেডি?
হ্যাঁ, সবাই
হ্যাঁ, সবাই রেডি।
কিন্তু 1 2 3 যেভাবে সবাই বলতে পারে।
হ্যাঁ, যেভাবে সেভাবে বলেন।
1 2 3।
1 2 3।
এ তো মুখ লাগাচ্ছে ওরা, ডিসকোয়ালিফাই হয়ে যাবে কাকা, মুখ লাগাবি কি আগেই?
এটা তো আমি জানি। মুখ না লাগে তারা সোজা।
লং ফুটেজ আমি লং।
বাহ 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 বাহ, খালি মনে হচ্ছে ছাগল খাচ্ছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যাজিক।
হ্যাঁ মিউজিক মিউজিক। হ্যাঁ মনির ভাই,
বল না, দেখতেছি তাই।
এই যে আমি লং ফুটেজে আছি, কেউ যাতে দুর্নীতি না করতে পারে, টোটাল খাওয়া লাগবে। খাও, এটা খাওয়া কোনো বিষয় হলো?
হাত লাগাইছে শোভা।
না না,
খান খান খান। আমার কাকু মিলন কাকুর প্রায় শেষ। চাচা আগে ট্রেনিং দিয়ে খেলা বানায় এখন বুঝতেছি। ইদানিং আমার কাকুই ফার্স্ট হয়। হ্যাঁ, আগে খেলে বাড়িত।
কলস নেন, ওটা কলস নেন।
হ্যাঁ, কিসির কোনো কলেজ নাই, কোনো কলেজ হবে না।
কোনো কলম না,
আতে দেন আতে কি
ক্যামেরায় ধরা পড়ছে, ওটা ডিসকলির মধ্যে ফেলা দেবো না।
আবার ডিসকলি, আবার
না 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 ভাইয়া, আমি তো খাই না,
এবে ডিসকলে যাবো না যে কটা লইছে।
চোষক দেন, চোষক দেন।
আসে না।
আমার কাকুর পড়ায় শেষ। কাকু আর মনির, কাকু আর মনির, কাকু ফার্স্ট, মনির সেকেন্ড। এই যে এই দেখেন, এই যে সেকেন্ড কি জন্য এই দেখেন, এই যে এইটুকু আপনার রয়েছে দেখছেন, এই জন্য সেকেন্ড।
ওটা আমি কেন করবো?
আর তুলনামূলক এটার থার্ড, আবার আপনি
লেদাটে
ঠিক আছে ডিসকুলি না হয় 4 নম্বর।
কাকা ওর ডবল শাস্তি, নাকসে সুদ দেওয়া লাগবে, চুরি করছে।
কাকা
ওই দেখেন ওই দেখেন কি
ওই যে মালিক কাকুর হাতে।
লাগা দালালি কও দালালি।
আমি কি তোর কি কাহা হই?
না না ভাই, না ভাই,
হ্যাঁ, তাহলে
আসলে আমার 3 প্যাকেট দিয়েছিলি।
কাকু গাড়ি সরাই দেন।
গাড়ি সরাই দেই।
গাড়ির কাম শেষ, এখন দর্শকদের বিনোদন লাগবে, বিনোদন দেন।
এই গাড়ি সরাইলো।
হ্যাঁ কাকা বলেন।
মানে চুরি তো চুরি, তার উপরে সিনা চুরি করছে। এইটার সাথে এইটা, এ নাকে নাকে কানে খত দেওয়ান ওইটা।
মানিক ভাই কইছে লেবনের সকালে খায় আসে না, আমার আবার ময়া বেশি ভাই, সত্যি কথা।
তোর জীবনেও উপকার হবে না।
না মেয়ে মানুষ এসে মাফ করে দিলাম। গান কন,
তুই এই পেঁয়াজ লাগাইস।
ওটা না মেয়ে মানুষ, ওটাও কি মেয়ে মানুষ?
গান কন, গান কন। এটা আবার ওস্তাদ মানুষ তো, দর্শকরা মাইন্ড ধরবি নি যে ওস্তাদ এক শাস্তি দিল। এদের তো না নামে পদবিতে ওস্তাদ, বোঝেন নাই?
গান কই আন্ধারপুরের।
আমার নামই ওস্তাদ।
আপনার নামে ওস্তাদ। আচ্ছা
আন্ধারপুরের মানুষ আমি, আন্ধারপুরের মানুষ আমি, আর আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। আন্ধার ঘরের রাস্তা সোজা, ঘাড়ে লইয়া পরের বোঝা।
বাবা
আন্ধার ঘরের রাস্তা সোজা, ঘাড়ে লইয়া পরের বোঝা। আল্লাহ রাসূল মুর্শিদ ভোজা,
আল্লাহ রাসূল মুর্শিদ ভোজা,
আল্লাহ রাসূল মুর্শিদ ভোজা, সইয়া লোকের নিন্দা গো। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা।
ধন্যবাদ, ধন্যবাদ। চলে আসেন,
দে খাজা দে আমারে পাগল করে দে, দে রে খাজা দে আমারে পাগল করে দে, দিওয়ানা করে দে, মস্তানা করে দে, দিওয়ানা করে দে, মস্তানা করে দে, আজ আমারে পাগল করে দে।
আহা
দে রে খাজা দে আমারে পাগল করে দে, দে রে খাজা দে আমারে পাগল করে দে।
আহা,
চলে আসেন। 3 নম্বর না 2 নম্বর?
আমার দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের কলার দিকে কেন মিট মিটাইয়া চাও বাবা, পরের কলার দিকে কেন মিট মিটাইয়া চাও।
দয়াল বাবা খাবা গাছ লাগায়া, ইহা পরের কলা কোন জায়গা পাবো? আমার বাবাই থাকে পাগল বেশে, তাই তো এত পাগল আসে।
তাই তো এত পাগল আছে,
আচ্ছা দর্শক, আপনাদের কাছে একটা বিচার, সবাই খেলে আবার খেয়ালে কেবে করি কন তো,
তুমি বোঝো না শোনা রে।
ধাক্কা দেবে মনে করে মজা পায় তারা।
এত আসলে তারা মজা পায় নাকি?
হ্যাঁ
জাকা জাকা না
আরে হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা, বাবাই
হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা,
বাবাই হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা,
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, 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 বাবা তোমার দরবারে সব পাগলের খেলা,
ও বাবা
বাবা তোমার দরবারে সব পাগল।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
হেপি গেছে শুয়া।
তো কাকা ফাঁস আসেন, ফাঁস আসেন,
তো প্রিয় দর্শক মন্ডলী, যেহেতু আমি ফার্স্ট সেহেতু আমি ফার্স্ট, আর আমি যেহেতু ফার্স্ট সেহেতু ফার্স্ট, আর ফার্স্ট হলে পরে ফার্স্ট, ফার্স্ট মানেই ফার্স্ট।
তেলের বোতল নেবেন না?
আর সেই ফার্স্টের একটা গান।
গান দেন।
তুমি দুঃখ দিয়া এই অন্তরে স্বপ্ন আশা চূর্ণ করে পালিয়ে রহিলে কোথায়? ও কাকা তুমি ছাড়া এই জগতে আমার কেহ নাই, ওস্তাদ তুমি ছাড়া এই জগতে আমার কেহ নাই, ক্যামেরাম্যান তুমি ছাড়া এই জগতে আমার কেহ নাই।
মাথা এখন গুরু গুরু আছে। ও গুরু তুমি ছাড়া এই জগতে আমার কেউ নেই।
গুরুদেব, সে তো গুরুদেব, সর্বোচ্চ স্থানে গুরুদেব, প্রণাম গুরুদেব।
আচ্ছা পড়া। মাথা এখন।
তো প্রিয় দর্শক মন্ডলী, পুরস্কারও আমি পাইছি, গানও আমি ভালো কইছি, উপস্থাপনাও আমি করছি, বিদায়ও আমি নিচ্ছি। আপনারা যারা ভিডিওগুলো দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত না টাইনিয়ে সেকেন্ড সেকেন্ড ভিডিও একেবারে গুনিয়ে গাইতে দেখবেন, তারপরে কমেন্ট করবেন, কমেন্ট করার পরে আবার একটা লাইক দিবেন, লাইক দেওয়ার পরে সাথে একটা শেয়ার দিয়ে ফলো সাবস্ক্রাইব করে আমাদের টিমের পাশেই থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
রে আহি গেল না। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।